নমস্কার, জ্যোতিষ আলোচনায় আপনাদের সঙ্গে আমি astrologer acharya sree koushik সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব কর্কট রাশিতে বুধ মার্গী হয়েছে। এতদিন বুধ বক্রী অবস্থায় কর্কট রাশিতে অবস্থান করছিল, এখন বুধ মার্গী অবস্থায় কিন্তু কর্কট রাশিতে অবস্থান করছে, যার প্রভাবে তিন রাশির ভাগ্য, অর্থ, কর্ম, ব্যবসা বিভিন্ন বিষয়ে শুভ পরিবর্তন কিছু ঘটতে চলেছে এবং কোন তিন রাশি বুধ এই মার্গী হওয়ার ফলে সুফল পাবে সেই বিষয়ে আমি বিশ্লেষণ করব। দেখুন, কর্কট রাশিতে বুধের অবস্থান খুব একটা শুভ নয়, কারণ চন্দ্র এবং বুধের বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা, দুটো সম্পূর্ণ বিপরীত ধর্মী গ্রহ। চন্দ্র হলো শীতল জলকারক গ্রহ এবং বুধ হচ্ছে বায়ুকারক গ্রহ। বুধের আরেকটি বৈশিষ্ট্য হলো বুধ যখন যেই গ্রহের সঙ্গে অবস্থান করে তখন সেই গ্রহের মতো কিন্তু বুধ রেজাল্ট দেয় বা ফল দেয়। বুধ ব্যবসার কারক গ্রহ, বুধ আমাদের ব্যাংকিং সেক্টরটা দেখে, বুধ আমাদের সন্তানের জায়গাটা নিয়ন্ত্রণ করে, বুধ আমাদের শিক্ষায় এডুকেশনের জায়গাটা কিন্তু নিয়ন্ত্রণ করে। এই যে বুধ মার্গী হচ্ছে, অনেক কিন্তু শুভ ফল দিতে চলেছে বুধের এই মার্গী হওয়া। তা কাজেই বুধ আমাদের বুদ্ধি, বুধ আমাদের নার্ভাস সিস্টেমকে সচল রাখে, অ্যাক্টিভ রাখে। বুধ বিশেষ করে যারা সেলস, মার্কেটিং বা এজেন্সির সঙ্গে যুক্ত বা <clears throat> কোনো কোম্পানির এজেন্ট আপনি, সেখানে কিন্তু বুধ গ্রহের ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে। বা কথার মাধ্যমে যারা কাজ করছেন, অর্থাৎ অ্যাডভাইসার, অ্যাডভোকেট, কাউন্সিলিং বা অ্যাকাউন্টেন্ট যারা আছেন, সেখানে তাদের কিন্তু জন্মছকে বুধ গ্রহের বা সেলস লাইনে যারা রয়েছেন, ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন, খেলোয়াড় যারা, তাদের ক্ষেত্রে কিন্তু বুধ গ্রহের জন্মছকে শুভ অবস্থানে থাকা ভীষণ প্রয়োজনীয়তা রয়েছে। বুধ আমার আমাদের চিন্তা শক্তিকে নিয়ন্ত্রণ করে। বুধ আমাদের স্কিন, অনেকে দেখবেন স্কিন ডিজিজ যেগুলো হচ্ছে, প্যাচড়া আমরা বলে থাকি, খোস প্যাচড়া যেগুলো বলে থাকি, র্যাশ বেরোয় যেগুলো বলে থাকি, সেতি সেটি কিন্তু বুধ গ্রহের সমস্যার কারণে কিন্তু এই সমস্ত রোগগুলো কিন্তু হয়। শেয়ার বাজারে প্রফিট করতে চান, বুধ গ্রহকে আপনার ভালো থাকতে হবে। পড়াশোনায় বাচ্চাদের যে মিস্টেক হয় সেটা কিন্তু বুধ গ্রহের কারণে হয়। প্লেয়ার যারা খেলোয়াড়, তাদের ক্ষেত্রে কিন্তু বুধ গ্রহের প্রয়োজনীয়তা ভীষণভাবে রয়েছে। কাজেই বুধ যদি জন্মছকে শুভভাবে থাকে তাহলে কিন্তু ভীষণভাবে বিভিন্ন দিক থেকে কিন্তু লাভবান হতে পারেন জাতক জাতিকা যাদের জন্মছকে বুধ শুভ অবস্থানে রয়েছে। বুধের এই মার্গী হওয়াতে তিন রাশি অপ্রত্যাশিতভাবে লাভ করতে চলেছে। দেখুন, আমার এই আলোচনা জন্ম রাশি, বর্তমানে গ্রহের গোচর অবস্থান, দৃষ্টির ওপর নির্ভর করে। আপনার জন্মছক সম্পূর্ণ আলাদা, সবার থেকে ভিন্ন। আপনার জন্মছকে গ্রহের অবস্থান, দৃষ্টি, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, অর্থাৎ কেমন সময় আপনার চলছে, আপনার হস্তরেখা, আপনার বাস্তু, এই সব কিছুর ওপর নির্ভর করবে আপনি কি ফল পাবেন, কি ফল পাবেন না। কাজেই আমার এই আলোচনার সঙ্গে যদি কোথাও মনে হয় বা আপনার ক্ষেত্রে ফলের যদি কোনো তারতম্য ঘটে, অর্থাৎ আমি যে আলোচনাটা করছি তার বিপরীত ফল আপনি বুঝতে পারছেন বা আপনি কোনো মিল খুঁজে পাচ্ছেন না, তাহলে আমি বলবো আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার হরোস্কোপ, আপনার হস্তরেখা, আপনার বাস্তু পরীক্ষা করিয়ে নিন, কারণ সেখানেই লুকিয়ে আছে কেন আপনি সঠিক ফল পাচ্ছেন না।
চলে আসি রাশিভিত্তিক আলোচনায়। ফার্স্টেই যে রাশির নাম করতে চলেছি মকর রাশি। এই জন্যই মকর রাশির নাম করছি। বুধ মকর রাশির জন্য কিন্তু ভাগ্যবতী অত্যন্ত শুভ গ্রহ। নবমপতি সর্বদা কিন্তু যেই অবস্থানে থাকুক অত্যন্ত শুভ গ্রহ হয় নবমপতি। তার কাজেই ভাগ্যবতী বুধ সপ্তম ভাবে অবস্থান করছে, অর্থাৎ নবমপতি। বৈবাহিক জীবন কিন্তু ভালো হবে এই সময়। বিবাহিত জীবন সঙ্গীর উন্নতি বা জীবন সঙ্গীর সঙ্গে বন্ডিংয়ের জায়গাটা আরও বেটার হবে। ব্যবসা যারা করছেন তারা ভালো রেজাল্ট পাবে। অ্যাডভাইসারি, কাউন্সিলিং বা কনসালটেন্সি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মার্গী বুধ খুব ভালো রেজাল্ট দেবে। ব্যবসা ক্ষেত্রে যোগাযোগ এবং সাফল্য এই জায়গাটা কিন্তু মার্গী বুধের প্রভাবে ঘটবে মকর রাশি মকর লগ্নের জন্য। ভাগ্যের দ্বারা কোনো কাজ, যে সমস্ত কাজে ভাগ্যের সাপোর্টের প্রয়োজন সেখানে কিন্তু আপনারা বুধ মার্গী বুধ ভালো রেজাল্ট দেবে। ব্যাংকিং সেক্টরে যারা রয়েছেন তাদের তারা প্রমোশন পেতে পারে বা বদলি হতে পারে এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জেস কিন্তু হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু রয়েছে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। কর্কট রাশিতে বুধ অবস্থান করছে। কর্কট রাশি বেশ কিছু ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবে। এই সময় অনলাইনের কাজ, যারা বই খাতা প্রেস মিডিয়া সেক্টরের সঙ্গে যুক্ত মার্গী বুধ ভালো রেজাল্ট দেবে তাদের ক্ষেত্রে। ব্যাংকিং সেক্টরে যারা আছেন, খেলোয়াড় যারা আছেন বা মার্কেটিং সেলসের সঙ্গে যারা যুক্ত আছেন কর্কট রাশি জাতক জাতিকা, তারা কিন্তু বেটার রেজাল্ট পাবে। আর মার্গী বুধ কন্যা রাশির জন্য বেশ কিছু ভালো রেজাল্ট কিন্তু দেবে। রাশিপতি নিজেই বুধ, সে একাদশভাবে অবস্থান করছে। একাদশ ভাব হচ্ছে আয়, লাভ, ইচ্ছে পূরণ, বড় ভাই বোনের সাথে সম্পর্ক, প্রাপ্তির পথ তৈরি হওয়া, কর্মক্ষেত্রে প্রমোশন এবং কাঙ্ক্ষিত বদলি কিন্তু হতে পারে এ সময়। বড় ভাই বোনের থেকে প্রাপ্তি ঘটতে পারে এ সময়। সামাজিক সংযোগ বাড়বে, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, উন্নতি, কমিউনিকেশন বাড়বে, ফলে কমিউনিকেশন নতুন তৈরি হবে, যার ফলে ইনকাম বৃদ্ধি পাবে। আর মনের কোনো সুপ্ত বাসনা এ সময় কিন্তু ইচ্ছা এ সময় কিন্তু পূরণ হতে পারে। একাদশ ভাব হচ্ছে ইচ্ছে পূরণের ভাব। মার্কেটিং, সেলস বা এজেন্সির সঙ্গে যারা যুক্ত আছেন কন্যা রাশি অত্যন্ত ভালো রেজাল্ট পাবে। সেলসের কাজ যারা করছেন, মার্কেটিংয়ের কাজ যারা করছেন, মিডিয়া সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মার্গী বুধ অত্যন্ত ভালো রেজাল্ট দেবে। তবে কারোর বুদ্ধিতে প্রভাবিত হয়ে কোনো কাজ করবেন না, সমস্যায় পড়তে পারেন কন্যা রাশি জাতক জাতিকা যারা আছেন। তো এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।